তুমি তো আমার পুচু, আর এটা হচ্ছে আমার আরেকটা পুচু।
আর মা, ছুটি আমাদের প্রত্যেকের খুব প্রয়োজন হয়, এত খাটনি যায়, স্পেশালি ওর।
তুমি পুরো ডায়লগ কি কি করে বলছো বলো তো? ব্রেন থেকে ভেবে ভেবে।
কখনো আমাদেরকেও ওর বয়সে চলে যেতে হয়। ও দিন দিন আমার মতো দেখতে হয়ে যাচ্ছে।
দেখতে পাক না।
Hello, welcome to we spot you. আমি সুচরিতা। আজকে আমার সাথে আছে দুগ্গামণি, আর দুগ্গামণির মিমি ও মা, তাই তো? শুভ নববর্ষ, কেমন আছো?
শুভ নববর্ষ, তোমরা কেমন আছো?
আমরা তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো মোটামুটি।
এই মোটামুটি কেন, ভালো বল।
মোটামুটি কেন?
কাশিটাও তো একটা
ব্যাপার আছে, কাশি হচ্ছে এখন,
আচ্ছা, কাশি হয়েছে কেন? ঠান্ডা জল খেয়েছিলে?
বাবা
না, আমার এমনি বলছে এ হয়েছে।
কফ আছে মুখে।
আজকে তো দুপাশে দুজন, এক পাশে মিমি, এক পাশে মা, তাই তো?
এক পাশে বাঘ মামা, এক পাশে দাড়ি।
আর মিমি আর মা যে বসে আছে, এ মা, ওরা ওরা ফেভারেট না?
চেপে আটকে দেবো একদম।
হুম,
আমরা কি আর কিরকম সেটা জিজ্ঞেস করছে বলো। আমি আর মা,
তুমি তো আমার পুচু, আর এটা হচ্ছে আমার আরেকটা পুচু।
আর মা
আচ্ছা, কাকে বেশি ভালোবাসে রাধিকা?
এটা অবশ্যই মা, এই উত্তর আমি দিচ্ছি। এটা ও আমার নাম বললে আমি এখানে লড়াই করব।
তোমাকে কিন্তু দেখালো, তোমাকে কিন্তু দেখালো।
না না, আমাকে নিশ্চয়ই বাসে।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি
শোনো, মা ওর মা না থাকলে ও ও ও ওর মা না থাকলে ও জিরো, এটা আমি বলে দিচ্ছি।
এটা কিন্তু আমাদের সবার ক্ষেত্রেই।
হ্যাঁ, সবার ক্ষেত্রে। এবং আমি এটা ওকে সবসময় বলি যে ও একদিন আমাকে ফ্লোরে খুব মজা করেই বলছিল যে বাবা তুমি তো পুরো মায়ের মতো হয়ে যাচ্ছ। বললাম শোনো মাম্মা, আমি মায়ের মতো হতে পারি, তবে আমি খুব ভালোবাসি, কিন্তু মা আমি নই, মা একটাই, সুস্মিতা।
হ্যাঁ, কি বলছিলে তুমি?
মা, তারপরে মানালি মিমি পুচু আমার, তারপরে বাঘ মামা, তারপরে এ, তারপরে
হ্যাঁ,
এটা কার?
দাদা,
ড্যাডি, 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 এর নাম ড্যাডি,
দাঁড়িয়ে নাম দেখাও, দাঁড়িয়ে
তারপরে দাদা।
আচ্ছা,
মানে ফুগলা দাদা।
আজকে ফুগলা দাদা আসেনি? আচ্ছা,
কথা কথা
সকালে এসছে, সিন করছে।
আমরা যে তোমার আর রাধিকার বন্ডিং এর সাথে সাথে তোমার আর রাধিকার মা, তাদের তোমাদের দুজনের বন্ডিং বেশ জমেছে।
হ্যাঁ,
কি করো মানে off screen?
S M S A গল্প করি। তাই তো করি, আর কি করি, আমরা এস এম এস এ গল্প করি,
আমরা যখনই বাড়িতে থাকি এস এম এস এ গল্প করি।
আরে আরে উল্টাই তো উল্টা বলে।
আমরা এস এম এস এ গল্প করি। দেখো, গল্পের কমন টপিক একটাই থাকে আমাদের, সেটা হলো টুই টুই। কি হয় বলো তো, কিছুই না, ছুটি আমাদের প্রত্যেকের খুব প্রয়োজন হয়, এত খাটনি যায়, স্পেশালি ওর। মানে আমাদের বয়সের ওর বয়সের তো একটা বিশাল ফারাক। তো ওর এনার্জি লেভেলটা খুবই হাই বলে ও টেনে দিতে সত্যিই পারে, মানে ওকে দেখে শেখার মতো বিষয়। কিন্তু একটা তো শুটিংয়ে একটা একটু হলেও ওর একটা খাটনি যায়। এবার ছুটি পেলে আনন্দ হয় ঠিকই, কিন্তু ওটা একটু বেশি হয়ে গেলে তখন আমাদের সবারই একটু মনটা খারাপ হয়, কি হচ্ছে কি হচ্ছে না। তো সেই আপডেটটা মোটামুটি নিতে পারি। মানে সুস্মিতা হলো আমার কাছে টুই টুইয়ের কাছে যাওয়ার একটা কি বলবো রাস্তা।
রাস্তা। ওর ওপর দিয়ে তো প্রেশার যায়, সাথে পড়াশোনা সবকিছু মিলিয়ে তোমার ওপর দিয়েও একটা ভালো প্রেশার যায়, কিভাবে সবটা হ্যান্ডেল করো?
ওই সব এখানে থেকে মজা মস্তি করে একটু করে নিই সবাই মিলে। ওকে পড়ায়, এখানেই পড়ানো হয় সব কিছু, এখানেই পড়ায়। তারপরে তোমার ধরো ঘরে গেলে গান বাজনা হয়, ছুটি পেলে একটু টাইম পাওয়া যায় তখন করে।
ছুটি পেলে তো একদমই বয়সে না, কিছু খেলা ফেলা।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনাটা বেশি করে ছুটি পেলে। খেলো, কিন্তু খেলাটা একটু কম হয়ে যায়।
হ্যাঁ মানে আজকালকার কি বলতো, ও তো দুর্গাপুরে ওর বাড়ি, তো এখন এখানে থাকছে, ওর বন্ধু বান্ধব বলতে কিন্তু আমরাই, আর এইসব পুতুল ওর বন্ধু বান্ধব।
হুম।
কারণ আর ফুগলা এখন ওর বন্ধু ডেফিনেটলি, আরও একটি বাচ্চা মেয়ে আমাদের এখানে আছে,
খেলাধুলা সব এখানে।
মেয়ে না ছেলে
আর একটি বেবি গার্ল এসছে, যে একটা দিদি এসছে না তোমার বন্ধু,
এই যে আরেকজন এসছে।
সে তো এখনো ফ্রেন্ড হয়নি।
আচ্ছা সে ফ্রেন্ড হয়নি, আচ্ছা ফুগলা ওর ফ্রেন্ড।
ও হয়ে যাবে আস্তে আস্তে।
তো ওর বন্ধু কিন্তু আমরাই, মানে কখনো আমাদেরকেও ওর বয়সে চলে যেতে হয়।
আর আমরা কিন্তু সেটে আসলে দেখি তোমরা ওর বয়সে চলে গেছো, মানে ওকে নিয়ে আড্ডা, ওকে নিয়ে এই সমস্ত কিছু খুনসুটি, এটা আমরা দেখতে পাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সাথে সাথে রাধিকা পড়াশোনা করতে কতটা ভালোবাসে?
কোমর অবধি হাত যাচ্ছে না।
হাত যাচ্ছে না এত পড়াশোনা। আর আর কি কি করতে ভালোবাসে?
আমি তো গান বাজনা করতে ভালোবাসি, পড়াশোনা তো তোমরা জেনেই গেছো।
হ্যাঁ,
তারপরে খেলা করতে ভালোবাসি, তারপরে পুচু টিপতে ভালোবাসি।
হ্যাঁ।
আর আর ফেভারিট ফুড কি?
Fruit fruit
food.
Food food খাবার
food chicken mutton biryani.
পাক্কা
আচ্ছা, মিমি মিমি এনে বিরিয়ানি খাওয়ায়?
গুড। এই মিমি একদিনও বিরিয়ানি খাওয়ানি, মিমিকে এরকম ফলস পজিশনে ফেললে তো হবে না, এই গরমে বিরিয়ানি খাবে। আসলে মিমি যে ওকে বিরিয়ানিটা খাওয়াবে তার জন্য তো মিমির সাথে একটা আউটিং এ যেতে হবে।
তুমি
আমার খুব ইচ্ছেটা, আমি সিরিয়াসলি বলছি যে একদিন আমরা নিশ্চয়ই টুইটার ফ্যামিলি, আমার ফ্যামিলি, আমরা সবাই মিলে একদিন আমরা কোথাও যাব,
আমি দুটো কথা বলছি,
কারণ ওকে একটু পার্টি করাতে হবে আমাদের, ও একটু বলো।
দুটো কথা বলছি। আমরা কেএফসি পার্টি করবো একদিন। আরেক আরেক আমি বলছি, দাঁড়া, তুমি পুরো ডায়লগ কি কি করে বলছো বলো তো? ব্রেন থেকে ভেবে ভেবে।
হ্যাঁ
এটা তোমার মনের ডায়লগ, মনের ভিতরে, মনের ভিতরে, মনের।
উরি বাবা,
এই
কি আর বলবো।
এইরকম কথাবার্তা ওর বাড়িতেও চলে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় বাড়িতে যেখানে যাবে এমনি কথাবার্তা চলতে থাকে, আমাদের সঙ্গে হোক, পুতুলের সঙ্গে হোক, যেখানে হোক বলতে থাকবে সবসময়। ও নতুন ফ্রেন্ড বানাতে খুব ভালোবাসে, কথা বলতে খুব ভালোবাসে, সবার সঙ্গে কথা বলে বেড়াবে।
হ্যাঁ, ওর ওটা নেই, ও খুব মিশুক।
টটরি।
এটা আমি নাম দিয়েছি।
এই নামটা বলো তোমার,
আর মানালি মিমি আমার নাম লিখে দিয়েছে, কি বলে তো,
কি
কি বলো তো?
কি বলো?
টট্টরি?
টট্টরি।
না, আর
না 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 না, টট্টরি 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 সব বলতে নেই মা, কিছু সিক্রেট রাখতে হয় মা, ওটা বলতে
আরেকটা
মাঝে মাঝে সিক্রেট রাখতে
নেই, ওটা সিক্রেট মা, ওটা তোমার আমার সিক্রেট থাক।
কেন বলো না?
না না,
না, কিছু কিছু সিক্রেট তো
না, বলতে নেই,
এটা বলো না, এটা বলো
বলছি না আমি।
বলতে নেই, যেটা বলতে মানা করে সেটা
না, এটা বলো না, এটা না।
আর আমরা বিরিয়ানির গল্পটাই বলি।
বিরিয়ানি বিরিয়ানি
মা বাড়িতে বিরিয়ানি বানায়?
মায়েরও সময় হয় না, আমি বলে দিচ্ছি। ভাবছি
হয় না।
তুমি মা আর মিমিকে ভীষণ ফলস পজিশনে ফেলছো, এটা ঠিক করছো না। মাও সময় পায় না, মিমিও সময় পায় না।
দেখি দেখি দেখি,
ও মামা সোনা মা, আমরা আমরা তবে আমাদের বেবি ডিমান্ডিংও না,
লাগবে লাগবে গো।
হ্যাঁ,
আমাদের বেবির
হ্যাঁ, ও
বেবি
অত কিছু চায় না, আমাদের বেবি অত কিছু চায়ও না।
বাবা বেবি হয়েছে,
আমরা আমরা বেবিকে যা দিই আমাদের বেবি তাতেই খুশি, তাই না সুস্মিতা?
ছোট্ট বেবি।
তুমি বলো তো, খুশি তো বলো?
হ্যাঁ, একদমই তাই।
আমরা শুনেছি বেবি খুব হেলদি ফুড খেতে ভালোবাসে।
হ্যাঁ, খুব হেলদি ফুড খেতে ভালোবাসে। তো আমি ধরছি তো, হেলদি ফুড খেতে ভালোবাসে, তোমার সেদ্ধ ফুড বেশি খেতে ভালোবাসে, সবজি সব রকমের সবজি খাবে, কিন্তু সেদ্ধ সেদ্ধ।
সবজি খায়? তুমি সবজি খাও?
হ্যাঁ, কিন্তু সেদ্ধ সেদ্ধ খাবে, স্যুপে দিলে খাবে, এমনি এমনি ভাজা ভাজা ভুজি খাওয়াতে পারবে না, কিন্তু স্যুপ স্যুপে হলো বা সেদ্ধ ভাতে হলো সেগুলো সেগুলোতে খেয়ে নেবে।
ভাজাভুজি। আচ্ছা, এত বড় বড় স্ক্রিপ্ট যে থাকে কি করে মুখস্থ করে?
হয়ে যায় একটু একটু করে করতে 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 হয়ে যায়। মানে একটু আগে যখন স্ক্রিপ্টটা পেয়ে যায়, মানে আগে পেয়ে গেলে ওটা ভালো হয়, তাড়াতাড়ি করে মুখস্থ করতে পারে। আর মুখস্থ করার বিদ্যাটা ভালো আছে, ও ব্রেন শার্প আছে অতটাই কি ও করে নেয় ব্যাপারটা।
হুম,
শার্পেনের যেরকম শার্প,
হ্যাঁ, পেন্সিল শার্পের মতন, শার্পেনের মতন।
মাথা একটা পেন্সিল দাও তো মাথা শার্পেন করবো।
হ্যাঁ এসো। না এটা কিন্তু ঠিক, ও খুবই মানে ওর ক্যাচ পাওয়ারটা খুব ভালো, মুখস্থ ভালো করে, কিছু বললে বুঝতে পারে, কারণ অনেক ইমোশন থাকে যেগুলো নিজে নিজে অনেক কিছু কিন্তু করে, যেটা কিন্তু কারোর বলে দেওয়া নয়, এটা ওর মধ্যে একটা ব্যাপার আছে।
হ্যাঁ, মুখস্থ ভালো করে ও।
আর ও কিন্তু স্ক্রিনেও মানে শুটেও ভালো হেল্প করে তোমাকে, দেখেছি আমরা।
হ্যাঁ, এটা তো ওর আর আমার ডিল আছে যে ও আমাকে হেল্প করবে, আমি ওকে হেল্প করবো, এটা আমাদের ডিল, তাই না মাম্মা?
হ্যাঁ,
<laughs>
এইভাবেই খুনসুটি চলতে থাকুক মা মেয়ের মধ্যে। আমরা তো দেখলাম কতটা খুনসুটি করছে ও মা দু দুই মাকে নিয়ে, তাই তো? কিন্তু আমাকে এসেই বলেছে আমার কিন্তু দুটো মা নয়, একটা আমার মিমি।
হ্যাঁ,
তো এইভাবেই খুনসুটি করো। আর
কিন্তু ওই আর কি, এখন সবাই ওর আমার সাথে থাকতে থাকতে ওর মাও মাঝে মধ্যে বলে ফেলছে, আমিও বলি যে ও আমার মতোই দেখতে।
আরে মিমি দেখতে হবে না তো।
দেখতে পাক না,
ও দিন দিন আমার মতো দেখতে হয়ে যাচ্ছে, ওর সব কিছু মোটামুটি আমার মতো হয়ে যাচ্ছে, এটা আমি সিরিয়াসলি বলছি।
তার জন্য সব পাড়ার লোক বলে এটা মানে মেয়ে।
আমার আমারই মেয়ে, সত্যি বলে।
তোমার পাড়ার লোক?
ওরও চেনা লোক বলে, আমারও অনেক জায়গায় তুমি দেখবে এখন অনেকেই বলে এটা কি মানালির মেয়ে। মানে কি হয় বলো তো, ও সামহাও একসঙ্গে থাকতে থাকতে কিনা আমি জানি না, ওর এখন আমার কিছু বলতেও ভয় লাগে, কারণ আমি যা বলি আমি দেখি ঠিক ও সেই কথাটাই বলছে। এটা একটা বিশাল ইয়ের ব্যাপার। না মা, মানে আমি তো মাঝে মধ্যে বলি ওকে, সুস্মিতাকে, যে সুস্মিতা দিন দিন আমার মেয়ে হয়ে যাচ্ছে কিন্তু। আবার কি সুস্মিতা একটু বেশি বকলে আমি বলি যে বকলে বকো, আমার সামনে বকো না। আবার আমি বকলে সুস্মিতাকে বলি যে একজন যে কোনো বকবে, একসঙ্গে দুজনে বকো না, ওইসব হয়।
তাহলে বকা খাওয়া হয় বলো সেটে?
হুম, তা একটু হয়, আমিই বকি একটু, বাকিরা কেউ বকে না।
কে বেশি বকে গো, মা না মিমি?
বাকিরা হায় হায়, সত্যি বল,
ভাবছে, বলো কেউ না।
বাঘ মামা সেফ সেফ খেলেছে, দুজনের নামই বললে যদি পরে আবার খেয়ে যায়, তার থেকে বাবা বাঘ মামার নাম বলি।
বাঘ মামা, বাঘমামার অবস্থা দেখ।
বেচারি বেচারি যা বেচারি বেচারি
বেচারি, বেচারা বেচারা
বেচার বেচারা নামে তো দোষ দিয়ে দিল যে নাকি বকে।
তো বকবে না,
সত্যি বল,
হালুম ও যা চটকায়, ওর চটকানোটা কিন্তু।
চটকায় ওকে, চটকায়
তোমাকে মারছি না, বাঘ মামাকে মারছি।
ও আচ্ছা,
না। বাঘ মামা মারছে কেন? লাগবে তো।
বাঘ মামা যে আমায় মারে,
কবে রে ঝুট বলে
কই মারে তো? কবে মারলো? বকেছে তো।
তোমরা যখন ঘুমাও আমার মারাই।
ও তোমাকে মারে? কি করে মারে?
ঠাস ঠাস করে আমাকে মেরে দেখাতে হবে না বাবু। যাই হোক, এই আমাদের চলতে থাকবে, এই আমাদের সংসার এইভাবেই চলছে। অডিয়েন্সের শুধু একটাই কথা বলবো দর্শকদের, এইভাবেই আমাদের ভালোবাসুন, এইভাবেই আমাদের পাশে থাকুন।
দেখো কি বলে, দেখো ওদিকে বলে দাও।
Thank you.
আর কখন দেখবে, কোথায় দেখবে তুমি বলো।
Duggamoni O Baghmama দেখবে শুধুমাত্র জি বাংলায় সাড়ে নটায়, সকাল সাড়ে নটায় নয়, রাত্রে।
রাত রাত
আর আপনারা যেরকম ভাবে পাশে আছেন সেরকম ভাবে পাশে থাকবেন,
বাবা,
সবাই পাশে থাকবে।
Thank you,
আমাদের ভালোবাসা নেবেন, আর তোমরাও আমাদের ভালোবাসা বানাবেন।
thank you, Thank you বলে দাও।
হ্যাঁ,
Thank you.
বাহ, হয়ে গেছে।
thank you.